আসসালামু আলাইকুম সবাইকে। চকলেট লাভার যারা আছেন, তারা হয়তো চকলেট ব্রাউনিটা অনেক বেশি পছন্দ করেন। আসলে চকলেট ব্রাউনিটা এত বেশি মজা খেতে, যারা বেশি চকলেটই পছন্দ করেন তাদের মাস্ট একবার হলেও ট্রাই করা দরকার। তো আজকে হচ্ছে আমি চকলেট ব্রাউনি বানাবো, সেটার জন্য নিয়ে নিচ্ছি আমি এখানে 150 গ্রামের মতো ডার্ক চকলেট। তো ব্রাউনির হচ্ছে মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ডার্ক চকলেট। এটা পুরাই এতটাই চকলেটই হয়। তো যারা চকলেট পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা খাবার হবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এত বেশি মজা। এই ব্রাউনির রেসিপিটা শিখেছি হচ্ছে আমি আমার বেকিং কোর্সে, তো ওখানেই দেখেছিলাম ব্রাউনিটা কিভাবে মেক করে। তো আজকে আমি নিজেই বানাচ্ছি। আজকে ব্রাউনিটা হচ্ছে আমি আমার ছোটো বোনদের জন্য বানাচ্ছি। ওরা আসবে বাসায় শুধুমাত্র ব্রাউনিটা খেতে। ওরা বলছিল আমার হাতের ব্রাউনিটা খেতেই আসবে। তো এই তো আমি 150 গ্রামের মতো ডার্ক চকলেট নিয়েছি। এখানে প্রায় 100 থেকে 120 গ্রামের মতো আমি বাটার নিয়েছি, আনসল্টেড বাটার। তো ডাবল বয়লারে হচ্ছে আমি এটা একটু মেল্ট করে নেব, ডার্ক চকলেট আর বাটার একসাথে মিক্স করে নেব। তো ব্রাউনি বানাতে গেলে কিন্তু ডার্ক চকলেট বাটার একসাথে মিক্স করে ঠান্ডা করে নিতে হবে। এটা হচ্ছে গরম গরম একদমই দেওয়া যাবে না। তো আমি প্রথমেই হচ্ছে ডার্ক চকলেট আর বাটার একসাথে আমি এটা প্রসেসিং করে নিচ্ছি আর কি ব্রাউনির জন্য, যেহেতু এটা একটু ঠান্ডা করতে হবে। তো এই তো আমি ডাবল বয়লারে হচ্ছে সব কিছু দিয়ে মেল্ট করে নিচ্ছি, একটু নেড়ে নেড়ে মেল্ট করে নিচ্ছি। আমার চকলেট আর বাটার হচ্ছে মেল্ট করা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে একটু নেড়ে নেড়ে আমি ঠান্ডা করে নেব, যেহেতু এটা গরম গরম একদমই দেওয়া যাবে না। গরম দেওয়ার সাথে সাথেই কিন্তু ডিমটা জমে যাবে। তো এখন হচ্ছে আমি শুকনো উপকরণটা চেলে নেব, যেহেতু চকলেটটা রেডি করে ফেলেছি, এটা একটু ঠান্ডা হোক। পাশাপাশি আমি শুকনো উপকরণটা একটু নিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি হাফ কাপ ময়দা, 1/3 কাপ দিয়েছি কোকো পাউডার। এখানে হচ্ছে মেইন যেহেতু এটা চকলেটই হবে, কোকো পাউডার আর ডার্ক চকলেটটা বেশি পরিমাণ দিতে হবে। তো আমি আজকে 16 পিসের মতো আমি চকলেট ব্রাউনি বানাবো। তো একটা 9 ইঞ্চি মোল্ডে, স্কোয়ার মোল্ডে আর কি। তো সেটার মেজারমেন্টেই হচ্ছে আমি শুকনো উপকরণটা নিয়েছি, হাফ কাপ ময়দা আর 1/3 কাপ কোকো পাউডার। তো এখানে হচ্ছে ব্রাউনিতে বেকিং পাউডার আর বেকিং সোডা কোনোটা ইউজ করা হবে না। আমি সামান্য একটু লবণ দিয়েছি, যেহেতু আনসল্টেড বাটার দিয়েছি, একটু করে মানে সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। এটা শুকনো উপকরণের সাথে আমি চেলে নিয়েছি। তো সব কিছু একসাথে মিক্স করার পর এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী আর কি। যেহেতু ব্রাউনি চকলেট দেখা যায় একটু তিতা ভাব আসে, ডার্ক চকলেট একটু মিষ্টি হলে ভালো হয়, যারা মিষ্টি পছন্দ করেন আর কি। তো আমি হাফ কাপ যেহেতু ময়দা দিয়েছি, আমি হাফ কাপ চিনি দিয়েছি। তো চিনির সাথে একটা ডিম দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। এখানে আজকে আমি টোটাল দুইটা ডিম দিব। দুইটা ডিম দিয়েই কিন্তু 16 পিসের ব্রাউনি বানাবো। তো একটা ডিম দিয়েই কিন্তু আমি চিনির সাথে মিক্স করে নিচ্ছি, যাতে ভালো করে মিক্স হয়ে যায়। তো চাইলে কিন্তু এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করা যায়, হ্যান্ড উইক্স দিয়েও করতে পারে। এখানে কিন্তু বিটার লাগেও না, এটা কিন্তু ডিমের ফোমও করা হবে না, শুধুমাত্র চিনিটা একটু মেল্ট হলেই হয়ে যাবে ডিমের সাথে। তো একটা হচ্ছে ডিম দিয়ে আমি ভালো করে বিট করে নিয়েছি, এরপরে আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার চিনিটা পুরোপুরি মিক্স হয়নি, চিনিটা পুরোপুরি মিক্স হওয়ার মতো করে আমি বিট করে নিয়েছি, শুধুমাত্র বিটারের একটা কাঁটা দিয়ে। তো আমি দুইটা ডিমে মিক্স করে নেওয়ার পর এইখানে হচ্ছে আমার চকলেট আর বাটার যেটা আমি মেল্ট করে রেখেছি সেটা হচ্ছে ডিমের মধ্যে দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোম তৈরি করিনি, ব্রাউনির জন্য ডিমের ফোমের কোনো দরকার নাই। কেকে যেভাবে আমরা ডিমের ফোমটা তৈরি করি যাতে ফোমটা নষ্ট না হয়, চিনিটা ভালো করে মিক্স হয়ে যায়। আর ব্রাউনির ক্ষেত্রে দেখা যায় চিনি মিক্স না হলেও সমস্যা নেই, এটা যেহেতু ওভেনে দিব ওটার সাথেই মিক্স হয়ে যাবে, মেল্ট হয়ে যাবে চিনিটা। তো আমি ডিম আর চিনি একসাথে মিক্স করার পর এরপর আমি ডার্ক চকলেট আর বাটার মেল্টটা দিয়ে দিয়েছি। আবারও সব কিছু একসাথে একটা বিটারের কাঁটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ডার্ক চকলেট দেখা যায় একটু ঘন হয়ে যাবে, এটা সমস্যা হবে না, যেহেতু আমি ডিমের ম্যারাঙের সাথে দিয়ে দিয়েছি। তো এটা তো একটু ঠান্ডাই আছে, ডার্ক চকলেট দেখা যায় একটু ঠান্ডা লাগলেই কিন্তু একটু ঘন হয়ে যায় বা একটু জমা জমা হয়ে যায়। তো যাই হোক, আমি সব কিছু একসাথে মিক্স করার পর আমি শুকনো উপকরণগুলো একটু একটু করে দিব, সবগুলো একসাথে দিব না। তো ময়দা আর কোকো পাউডার আমি কিন্তু আবারও চেলে দিচ্ছি, যেহেতু কোকো পাউডারটা এটা এমন একটা জিনিস, এটা কিন্তু ভালো করে মিক্স হতে চায় না, একটু দানা দানা ভাব হয়ে থাকে, একটু আলগা হয়ে থাকে আর কি। তো যদি দুই তিনবার একটু চেলে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই সহজে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো আমি শুকনো উপকরণটাও একটু একটু দেওয়ার পর এটাও আমি বিটারের কাঁটা দিয়ে মিক্স করছি।
তো আমি কিন্তু শুকনো উপকরণটা একদম তিন চার ধাপ করেই দিয়েছি, তো যাতে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। আর এটা তো ঘন হয়ে গিয়েছে, ডার্ক চকলেটটা এত বেশি ঘন হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে বিটার দিয়ে আর পারছি না। তো আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি সাথে, যাতে ডিমের বাজে স্মেলটা না থাকে। আর এখানে হচ্ছে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা কোনোটাই দিইনি। এটা ডিমের উপর যা ফুলবে আর কি। ব্রাউনিটা হচ্ছে বেশি ফুলে না, এটা এত একটা ময়েস্ট হয়, অনেক বেশি মজা হয় খেতে, একদম চকলেটি। তো এখানে হচ্ছে দেখা যায় ব্রাউনিতে যদি আমরা বেকিং পাউডার বা বেকিং সোডা দিই, এটা হচ্ছে কেকের টেক্সচার চলে আসবে, একটু ভেতরে ফুলা ফুলা থাকবে। তো সেই কারণে হচ্ছে এটাতে বেকিং পাউডার আর বেকিং সোডা কোনোটাই দেওয়া হয় না। তো উপর দিয়ে আমি আরেকটু চকলেটি হওয়ার জন্য আমি উপরে হচ্ছে চকলেট চিপস দিয়ে দিচ্ছি বেশি করে। চাইলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের বাদাম বা ড্রাই ফ্রুটসও দেওয়া যায়। তো ড্রাই ফ্রুটস এর চেয়ে কিন্তু বাদাম দিলে উপরেরটা একটু বেশি সুন্দর আসে। তো আমি হচ্ছে চকলেট চিপস দিয়ে দিচ্ছি বেশি করে, এত বেশি চকলেটি হবে আজকের ব্রাউনিটা।
আসলে ব্রাউনি বলতেই কিন্তু অনেক বেশি চকলেটি থাকবে, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো এই তো আমি হচ্ছে 9 ইঞ্চি স্কোয়ার শেপের মোল্ডে ব্রাউনির ব্যাটারটা ঢেলে দিয়েছি। উপরে বেশি করে আমি চকো চিপস দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা আমি বেক করব। আমি ওভেনের তাপমাত্রা দিয়েছি 180 ডিগ্রি। তো আপ ডাউন হিট দিয়েছি 40 মিনিট। এটা 40 মিনিটও লাগবে না, 30 থেকে 35 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো আমি মাঝে মাঝে একটু চেক করে দেখব একটা শাসলিকের কাঠি দিয়ে, যাতে ভেতরে কীরকম হয়েছে। তো ব্রাউনিটা বানানোর পর হচ্ছে আমার ভিডিও করা হয়নি, যেহেতু মেহমানের জন্য বানাচ্ছি, তো আমি একেবারেই কিন্তু স্লাইস করে নিয়েছি। আর উপরে হচ্ছে ডার্ক চকলেট মেল্ট করে একটু ডিজাইন করে দিয়েছি। তো এই তো আমার আজকের ব্রাউনিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।